আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি sweykot sky YouTube channel থেকে নূর মোহাম্মদ সৈকত। তো সকাল ছয়টা সাতটায় ট্রেন, ছয়টার দিকে বেরিয়ে পড়ছি আমি টঙ্গী থেকে। টঙ্গী আমার ফজিয়ার বড় বোনের বাসা। তো এখন সিএনজি সিএনজিতে উঠলাম, কিন্তু অনেক কুয়াশা দেখতে পাচ্ছি। তো ঢাকার ভিতরে এত কুয়াশা পাইনি আগে। তো অলরেডি আমি ওখানে আর বেশি সময়টা নিয়ে নেই, চলে আসলে বেশি একটা ব্লক করি নাই, ট্রেনে উঠে গেছি। অলরেডি ট্রেন জাস্ট সাতটায় যে সময়টা ওই সময়টায় ছাড়ে। আগে আগে যখন ছোট ছিলাম তখন এতটা সময় ছাড়তো না টাইম টু টাইম, তারা কি করতো, ডিলে করতো। যদি সাতটায় বলতো সাতটা বিশে সাত ছাড়তো। তো অলরেডি ট্রেন চলতেছে আলহামদুলিল্লাহ। আমি যাচ্ছি সিলেট, জাফলং যাব একটু ঘুরতে, একটু কাজে, দুইটা মিলে ঝিলে ঘোরার উদ্দেশ্যটাই, মাইন্ডটা একটু ফ্রেশ করার উদ্দেশ্যটাই বেশি ছিল। কাজের চাপে একা একা বোরিং হচ্ছিলাম। তো বাবু আমার ছোট কারণ থাকার কারণে কারণে আমি আর ওদের নিয়ে যেতে পারি নাই। এ হচ্ছে ঢাকা থেকে ছেড়ে যাওয়া আমার সিলেট ট্রেন থেকে। আর ট্রেনে ভাড়া ছিল মেবি তিনশো বিশ টাকা, শোভন চেয়ার। আর সিলেট আমি শুনছি অনেক যে সিলেট আপনার চাউলের জন্য খুব বিখ্যাত। আসলে কিন্তু বাস্তব যে চাউলের মানে চালের ধান ক্ষেতগুলো মানে সাগরের মতো আকাশের সাথে মিশে গেছে। দেখবেন কিছুক্ষণের মধ্যেই এত বড় বড় দুই পাশে, ডানে বামে দুই পাশে, খুবই সুন্দর একটা সিন সিনারি। আবার এই জঙ্গলগুলো, প্রাকৃতিক এই জঙ্গল দৃশ্যগুলো আমার অনেক অনেক ভালো লাগে। এক সময় আমি শ্রীমঙ্গল, আমার ফ্রেন্ডস ফ্রেন্ড প্রায় সাত আটজন মিলে যে এরকম ভিতরে জঙ্গলে গিয়ে হারায় যেতাম, ইচ্ছা করে ঘুরতাম, মজা করতাম অনেক। সেই দিনগুলো খুব মিস করি। তো আর তো সম্ভব না, ফ্যামিলি হয়ে গেছে, আর ফ্রেন্ডের সাথে আড্ডা দেওয়া তো আর সম্ভব হয়ে ওঠে না। আমরা শ্রীমঙ্গলের কাছাকাছি প্রায়, তো আমি অনেক পুরোটা ব্লক করি নাই, কিছু কিছু জায়গা করেছি যেগুলো খুব সুন্দর সুন্দর লাগছে সেগুলো। তো sweykot sky আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ইনশাল্লাহ কন্টিনিউ আমার নিজের লাইফ স্টাইল ব্লগগুলো যেন দিতে পারি। আর খুব সুন্দর আপনাদেরও মন ভরে যাবে, কারণ আমাদের ঢাকা শহর এখন গ্রাম অঞ্চলগুলো কিন্তু ঢাকা শহরের মতো বিল্ডিং দালান কোঠা হয়ে গেছে, যে কারণে আমাদের এরকমই যে অরিজিনাল গ্রামটা, এরকম দৃশ্যটা পাওয়াটা এখন খুব টাফ। এই যে দেখুন কত বড় ধান ক্ষেত, সামনে আরও ছিল সেটা আমি ব্লক করি নাই, কিন্তু আকাশ আকাশের সাথে মিশে গেছে একেবারে মে আপনার কি বলে এটা সাগরের মতো। কারণ সিলেট থেকে অনেক, সিলেট আমি যতটুকু জানি যে অনেক উঁচা জায়গা, উঁচু জায়গা থাকার কারণে আরও খুব সুন্দর সুন্দর যেমন আপনার পাহাড়ি ফল হয়, পাহাড়ির মধ্যে চা বাগান, তারপরে রয়েছে আপনার আনারস। তো এখানে ধানগুলো খুব সুন্দর লাগতেছে সবুজের মধ্যে, আমাদের বাংলাদেশ সবুজের মধ্যে যে আসলে সবুজের ঘেরা খুবই সুন্দর একটা সিনারি। তো আপনাদের সাথে শেয়ার করতেছি ইনশাল্লাহ।
আপনারা যদি সাপোর্ট করে যান নেক্সট টাইম আরও শেয়ার করব। আমার ভিডিও করি কিভাবে, ফালাক এঞ্জেল ইউটিউব চ্যানেলে কিভাবে আমি ব্লগগুলো করে থাকি, ভিডিওগুলো, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আরও কিছু আপনাদের জানার থাকলে আমাকে বলবেন, ভাই আমাকে এইটা করে দেখান, ইনশাল্লাহ সেভাবে করব। আর প্রায় জাফলং আমরা একটু পরে, আমি ট্রেনের ভিতরে অবশ্য জাফলং অনেক সময় লাগছে। সকালে বের হয়েছিলাম ছয়টায়, আর গিয়ে পৌঁছাইছি অনেক বিকাল পাঁচটা ছয়টায়, বারো ঘন্টা লাগছে। এই হলো শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলটার ভিতরে আমরা ঢুকে গেছি চা বাগানের ভিতরে। আর part two, part one part two দুইটা পর্ব করব, কারণ যাওয়ার টাইমে গেছি ট্রেনে তিনশো বিশ টাকা দিয়ে শোভন চেয়ার, এবং ওখান সিলেট গিয়ে অনেকে না চিনলে অনেকে ভাড়া বেশি নিবে, এক থেকে দেড় হাজার টাকা সিএনজি ভাড়া চাবে, কোনো দরকার নেই। আপনারা ওখানে সিলেট লাস্ট লাস্ট স্টপেজ ট্রেন থেকে নেমেই আপনারা যে কোনো বাস আছে, বাসে একশো বিশ টাকা নিবে এবং গেট লক বাস খুব দ্রুত চলে যায় জাফলং। আর জাফলং তো খুব সুন্দর একটা দেখার মতো। একা থাকার কারণে আমি পুরোটা ঘুরতে পারি নাই, সাহস পাই নাই একা থাকার কারণে, কারণ ওইখানে অনেক ধরনের প্রতারণার শিকার হয় মানুষ। তো ওইখানে দুই চারজন একসাথে গেলে সেটা একটা ভালো লাগে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছি খুব খুবই সুন্দর সুন্দর দৃশ্য সিনারি, এগুলো আমি বেশি পছন্দ করি। এখানে নামার জন্য খুব আগ্রহী ছিলাম, কিন্তু একা বিদায় হওয়া সম্ভব হয়ে ওঠে নাই। তো ইনশাল্লাহ আমি তো অন্যান্য চ্যানেলগুলো নিয়ে কাজ করি, আশা করি আপনাদের জন্য sweykot sky টা নিয়ে আমি কাজ করব এখন থেকে কন্টিনিউ। অনেকেই কন্টিনিউ দেখি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাচ্ছেন, আমি ভিডিও দিচ্ছি প্রায় কয়েক মাস পর, ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ একটা করে দিয়ে যাওয়ার চেষ্টা করব, সপ্তাহে হলে দুইটা দিব। তো এ হচ্ছে চা বাগান। সিলেট যারা যায়নি এখনও ঘুরে আসতে পারেন। আর মক্কায় মানুষ হজ পায় না, কথা আছে একটা কথার কথা। আমরা কিন্তু অনেকেই আছি এখনও কক্সবাজার যায়নি, সিলেট যায় নাই, ঢাকায় থাকে কিন্তু কক্সবাজার যায় নাই, সিলেট যায় নাই। যারা না গিয়েছেন অবশ্যই ঘুরে আসবেন। বিদেশে না ঘুরে বাংলাদেশে ঘোরার অনেক জায়গা আছে, কিন্তু বাংলাদেশে ঘুরলে আপনাদের মন ভরে যাবে। আপনারা আমরা কিন্তু বিদেশে ইউটিউবে বা ফেসবুকে দেখে থাকি, অ্যাকচুয়ালি কিন্তু বাংলাদেশে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো দেখলে ঘুরলে মাইন্ডটা ফ্রেশ হয়ে যায় একেবারে। তো অবশ্যই যে যার কাজে যান বা আপনারা ঘুরতে যান, আর এখন মহামারী পরিবেশে না ঘোরাটাই বেটার। আমি তো ভাবছিলাম এই সিজনে গেলে মানে ফুল ফিল আপ থাকে, হোটেল পাওয়া যায় না, হোটেল মোটেল কিছু পাওয়া যায় না, তাই ভাবছি যে মনে হয় ভিড় পাবো। গিয়ে দেখি একেবারেই ফাঁকা, মহামারী পরিবেশে কেউই নেই। এই যে চা বাগানগুলো খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আর ভিতরে নামতে পারলে তো কথাই নেই, অনেক ভালো লাগবে, এনজয় করতে পারবেন। যেটা আমি ছোট বাল্যকালের কথাগুলো মনে পড়ে পড়ে বেশিরভাগ এই চা বাগানে যখন গিয়ে ঘুরতে যাই শ্রীমঙ্গল থেকে বা যা আপনার মৌলভীবাজার থেকে।
আর এই হচ্ছে চা বাগানের মাঝখান থেকে কি গাছ বলে এটা আমি শিওর না। আর ঢাকায় ছোট থেকে বড় হয়েছে অলরেডি, সব গাছ চিনি না। কেউ চিনে থাকলে অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানাবেন এটাকে কি গাছ বলা হয়। আর ট্রেনটা এই জায়গায় একটু স্লো করে, আর ট্রেন বেশ ভালো গতিতেই চলে, কিন্তু অনেক ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা পার করছে ট্রেনে। সাতটার দিকে ছাড়ছে, আর আট ঘন্টায় গিয়ে আমাদের সময় লাগছে ট্রেনে, একটা না দুইটার দিকে নামাইছে মেবি। হ্যাঁ, সাতটা দুইটা তিনটার দিকে নামছি আমরা ট্রেন থেকে। আর এখানে বাসে করে যদি যান আপনারা শ্রীমঙ্গল মৌলভীবাজার, তাহলে আপনারা এই চা বাগানের ভিতর দিয়ে কিন্তু রাস্তা আছে, সেটা এনজয় করতে পারবেন বাসে করে গেলে। আর নিজেরা প্রাইভেট কার করে যান সেটাও পারবেন। আর নেক্সট পার্ট টু এ দেখতে পাবেন আমি আসছিলাম কিভাবে বাংলা আবার ঢাকাতে। তো ভিউয়ার্স, যেটা বলার আরও কিছু বলবো কি, নতুন যেহেতু সৈকত ব্লগটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি, করার চেষ্টা করতেছি। আবার ট্রেনের স্পিড বেড়ে গেছে অলরেডি। এই যে কাছাকাছি আবার অনেকক্ষণ পর আবার ব্লগ করলাম। এটা হচ্ছে আমি সিলেট সোবানীঘাট থেকে জাফলংয়ের উদ্দেশ্যে উদ্দেশ্যে আবার আরেকটা বাসে উঠলাম। কারণ আপনার ওখান থেকে কিন্তু অনেকে পঞ্চাশ টাকা একশো টাকা নিবে, বলবে সোবানীঘাট। না, আপনারা তা করবেন না, সিলেট ট্রেন স্টেশন থেকে নেমেই সরাসরি চলে যাবেন সিএনজি, দশ টাকা করে জনপ্রতি একবারে জাফলং বাস কাউন্টারে নামাবে। সেগুলো এসি বাস আছে একশো দুশো টাকা, এসি বাস যেটা ছাড়া সেটা দুই ঘন্টা দেড় ঘন্টা লাগে। এসি বাস হলে দুই দেড় ঘন্টা পৌঁছায় যাবেন। এই যে আমাদের ইন্ডিয়ান বর্ডারে পড়েছে, ওই যে ওই পাশ থেকে পাহাড় দেখা যাচ্ছে, এগুলো খুবই সুন্দর এবং দু চারটা ঝর্ণা থাকে, সেগুলো অনেক সুন্দর। আমি দেখানোর চেষ্টা করব, আশা করি আপনাদেরকে। পুরো ব্লগটা দেখতে থাকুন। আজকে আল্লাহর দেওয়া প্রাকৃতিক দৃশ্যগুলো দেখাবো আপনাদেরকে। আর জাফলংয়ে তো পাথর আমাদের মানে ওখানে জন্ম নেয়, যে বড় হয় পাথরগুলো, সে পাথরগুলো ওঠা বন্ধ করে দিছে, কোনো রাজনীতিক গণ্ডগোল আছে মেবি, যতটুকু শুনলাম। গত বছর উঠাইতে দেয় নাই, এবার কেউ দিবে না যতটুকু শুনলাম। আর এ হচ্ছে আমাদের জাফলংয়ের কাছাকাছি চলে আসতেছে অনেকটা। আর জাফলংটা অনেক সুন্দর আর অনেক ঠান্ডা। আর আমি এই যেখানে হোটেলটা পাইছি, হোটেলটার থেকে চারতলায় ভিউটা একেবারে পুরোটা ক্লিয়ার দেখা গেছে। দেখবো, দেখে আমি সেটা ভিডিও করেছিলাম কিনা, কারণ আমি একা গিয়ে বোরিং ফিল করছি, মজা পাইনি একা একা, ফ্যামিলিকে মিস করছি অনেক। এ হচ্ছে আমাদের জাফলংয়ে চলে আসছি অনেকটা। এখান থেকে নেমে আমাদের হোটেল মোটেল নিতে পারেন। আর মামার দোকান নামে একটা খুবই বিখ্যাত পরিচিত জায়গার নাম, জায়গার নামই মামার দোকান। ওইখানে মামার দোকানে হোটেল আছে, এবং কি আপনারা চাইলে জাফলংয়ে একেবারে যে নদীর পাশে ওখানেও আপনারা হোটেল বা মোটেল অনেক কিছু দেখলাম এবার হলো, গতবার ছিল না। তো এখনও আরও দূর আছে জাফলং।
আমার কাছে এখানে কিছু লোকজন নামছে দেখছিলাম অলরেডি, গাড়ি প্রাইভেট কার করে যারা ঘুরতে গেছে। খুবই সুন্দর এখানে পাহাড়ের থেকে নেমে আপনারা দেখতে পারবেন, ভিডিওতে আপনারা ভিডিও করে নিতে পারতেছেন। এই যে তারা ঘুরতে বেরিয়েছে কিছু লোকজন, লোকজন বলতে কি ইয়াং জেনারেশন ছেলেপেলেরা তারা ঘুরতে গেছে। তো আশা করি এখানে ঘুরে খুব আনন্দ পাবেন। আগে যেরকম এখানে প্রতারণার শিকার হতো ওরকম নাই, এখন আইন শৃঙ্খলার বাহিনী অনেক খুব ভালো। তারা এখন আইন শৃঙ্খলার বাহিনীদের কারণে সবাইকে মানে তা আমি আমাদের পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগে ওখানে প্রতারণার শিকার হতাম অনেক, তা না। এখানে খাবারের রেট অনেক কম ছিল। এবার গরুর গোস্ত দিত, তারপর তিনটা আইটেম দিয়ে ভাজি টাজি দিয়ে আপনার একশো বিশ টাকা একশো চল্লিশ টাকা বিল করছে। বেশ গরু কালো বোনা দিছে গরুর, কিন্তু এই ছিল না আগে, আগে ছিল তিনশো চারশো টাকার মতো প্রায়। এবার অনেক হয়তো পর্যটকও কম ছিল দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট আমাদের বিএসএফ, এই যে ডান পাশে উঁচা জায়গা এটা বিএসএফ। আর এই এটা পড়ছে ইন্ডিয়াতে, এটা কি ঝর্ণা বলে আমি শিওর না, এটা পানি পড়ে ঝর্ণা একটা। আর এই পাথরের এই পর্যন্ত আমরা থাকতে পারবো এবং ওইখান থেকে আমরা গোসল করতে পারবো। এর আগে যখন আমি গিয়েছিলাম এই নদীর এটাও কিন্তু মোড় ঘুরে গেছে, অটোমেটিক পানির স্রোতে না কিভাবে চাঁদ জানি না, এটা ছিল আগে বাম দিক দিয়ে, এখন ডান দিক দিয়ে চলে আসছে এটা। আর ওই পাশে যে নৌকাগুলো সেগুলো ইন্ডিয়ান নৌকা। আর এখানে আমাদের কক্সবাজারের মতো আপনারা রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে, লকারের ব্যবস্থা আছে, সব কিছু রাখতে পারতেছেন। তো sweykot sky চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, সাহস বাড়াবেন, তাহলে আমি ব্লগগুলো তৈরি করতে পারবো। ব্লগ তৈরি করি না, sweykot sky দিয়ে ভিডিও ছাড়ি না। অনেকদিন পর আজকে দিলাম পার্ট ওয়ান, পার্ট টু দিব, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। জাফলং আমি এখানে ঘুরে একটু একা একা গোসল করবো ভাবছিলাম, ভাল লাগে না একা, কি বোরিং একটা জায়গা। আর কখনো একা কোথাও যাব না ফ্যামিলি ছাড়া বা ফ্রেন্ড ছাড়া, বন্ধুবান্ধব হয়ে যাব না তো ফ্যামিলি নিয়ে যাব। এখানে কক্সবাজারের মধ্যে এখানে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে, এবং কি এখান থেকে আপনারা ইন্ডিয়ান, অবশ্যই এখান থেকে চা পাতা কিনবেন না, চা পাতা মানে আপনি ধোকা খাবেন। এখানে চা পাতা বিক্রি করে সিলেট বলে সব দুই নাম্বার। চা পাতা বিজনেস আমি একসময় আমি করছিলাম, তো চা পাতা সম্বন্ধে আইডিয়া আছে। এখানে চা পাতা মানে দুর্নীতি। এখানে আপনারা ইন্ডিয়ান যেসব প্রোডাক্ট পাবেন সেগুলো নিতে পারেন। তো sweykot sky ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আজকে ভিডিওটা বেশি বড় করব না, এখন শেষের দিকে। নেক্সটে আমি ঢাকায় ফিরছি, খুব বোরিং হয়ে গেছি যে আট ঘন্টা বারো ঘন্টা জার্নি করে, এই জন্য প্লেনে চলে আসছি, সেটা পার্ট টুতে করব। এই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।